What is Canva arrange and how does it work? অ্যারেঞ্জের বিষয়টা আসলে টেক্সটের সময় আমরা এসে বেশি ইউজ করি, অথবা দেখা যাচ্ছে কোনো একটা ডিজাইনে কোনো একটা টেক্সট আমরা একদম বটমে রাখবো অথবা আপে রাখবো অথবা মিডিলে রাখবো, হ্যাঁ, অথবা লেফট মিডিলে রাখবো, রাইট মিডিলে রাখবো। এইগুলোর জন্য আমরা এই পারফেক্ট অ্যালাইনমেন্ট এবং অ্যারেঞ্জমেন্ট ইউজ করার জন্য এই টুলটা ইউজ করি। আপনারা এর আগের ভিডিওতে লক্ষ্য করেছেন কিনা, আমি যখন লেয়ারে ছিলাম ওখানে কিন্তু আর একটা অপশান ছিল অ্যারেঞ্জ। আমরা এবার একটু অ্যারেঞ্জে যাব। এখানে ক্লিক করে আমরা একটু যদি আবার শো লেয়ারে যাই, ওকে লেয়ার, দেন এখান থেকে শো লেয়ার, এখানে ডানে দেখেন অ্যারেঞ্জ নামে একটা অপশন আছে। তো অ্যারেঞ্জে গেলে আপনার হচ্ছে backward to back, align to page, টপে নাকি মিডিলে নাকি বটমে। তখন আমি এটা এখানে দিলাম, হ্যাঁ, এই ইমেজটা আমি একটু সরাই, আমি এই লেখাটা এখানে আছে, আমরা এটা কি মিডিলে আছে? দেখেন ওপর দিকে একটু হচ্ছে কি কম ফাঁকা, কিন্তু নিচের দিকে আবার স্পেসটা অনেক বেশি, তাই না? এবার মিডিলে নির্ধারণ করার জন্য আপনি হয়তো টেনে মিডিলে করতে পারেন, এভাবে কারচার দেখে যে দুই দিকে এরকম কারচারটা উঠছে, ওপর দিকে থেকেও একটা আপনাকে শেপ দেখাচ্ছে, আবার ভার্টিক্যালি আপনাকে একটা কি করছে আর রেখা দিয়ে দিচ্ছে। তো এইটা মিডিলে আছে, যদিও আমি বুঝতে পারছি, হ্যাঁ এটা মিডিলে, এটা আমরা ডিজাইন করি ওই জন্য বুঝতে পারছি, হ্যাঁ এটা এখন ডিজাইন আছে বা মিডিলে আছে। এটা আপনি যখন কোনো একটা এলিমেন্ট নিয়ে ঘাটাঘাটি করবেন, এই যে ক্যামেরা কিন্তু একদম আপনাকে দেখাচ্ছে এই ইমেজটার চারদিকে এটা মিডিলে হচ্ছে। তো এরকম মিডিল আপনাকে কষ্ট করে ডিটেক্ট না করার চাইতে জাস্ট এই এই এলিমেন্টটা বা এই টেক্সটটা যদি আপনাকে কখনো মিডিল আনার প্রয়োজন হয়, এখান থেকে জাস্ট মিডিলে ক্লিক করুন, মিডিলে চলে যাবে। এটা যদি মনে হয় যে লেফট মিডিলে থাকবে তাহলে লেফট মিডিলে ক্লিক করুন। যদি মনে হয় যে না এটা রাইট মিডিলে থাকবে, মানে এদিক থেকে মিডিলে থাকবে, তাহলে এটা এইখানে ক্লিক করুন। আবার যদি মনে হয় না এটা টপে থাকবে, হ্যাঁ তো এই যে টপে রাখতে পারেন, আবার বটমে রাখতে পারেন, হ্যাঁ। এবার কি মনে হয় বটম রাইট বটমে থাকবে, জাস্ট রাইট বটমে ক্লিক করুন, হ্যাঁ সব নিচে কিন্তু রাইট মানে ডান দিক থেকে নিচে থাকছে এরকম। আবার সেন্টার মানে একদম মিডিলে, অর্থাৎ দুই দিকের মিডিলে। এই এই পেজটা আর এই পেজটার ভিতরে একটু পার্থক্য আছে। এটা হচ্ছে টপ মানে একদম উপর, এটা হচ্ছে বটম একদম নিচে, এটা হচ্ছে মিডিল। আর এটা মূলত দুই দিকের অ্যালাইনমেন্টটা ইয়া করে, লেফট মানে বাম দিক, আর এটা হচ্ছে রাইট মানে ডান দিক, আর এটা মানে একদম সেন্টার যেটা সেটা ডিটেক্ট করছে। ওকে, এবার আমরা এই ইমেজটাকে মনে করেন আমরা এটা একদম সেন্টারে রাখব, তাহলে কি করতে হবে, আমরা প্রথমত মিডিল চুজ করব, তারপর একদম ইমেজটা একদম সেন্টার রেখেছি। এবার আমার মনে হয় এটা টপে যাবে এবং এটা লেফট লেফট টপে হবে, হ্যাঁ লেফট টপে হতে পারে না একটা ডিজাইন, মানে এই জায়গাতে আমার ডিজাইনটা হবে, তাহলে টপে যাবে এবং কোন টপে, লেফট টপে, বাম দিককে টপ দিকে থাকবে, এইখানে ডিজাইনটা থাকবে। তাহলে জাস্ট টপে ক্লিক করুন আর লেফটে ক্লিক করুন, এখানে থাকবে। হ্যাঁ আমার ডিজাইনটা এইখানে রাখতে হবে, তাহলে কি করতে হবে, বটমে ডিজাইনটা থাকবে অর্থাৎ সব নিচে, আর রাইটে থাকবে, তাহলে আমরা বটমে ক্লিক করে এটাকে রাইটে নিয়ে আসতে পারব। হ্যাঁ আবার মিডলে ক্লিক করে সেন্টারও নিয়ে আসতে পারি।
ওকে, সো আশা করছি অ্যারেঞ্জমেন্টের এই পার্টটা আপনারা বুঝতে পারছেন। এটা একটা ইম্পর্টেন্ট, কারণ ডিজাইন করার সময় অ্যারেঞ্জ, লেয়ার্স এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে আমাদের লাগে। তো নেক্সট লেসনে দেখা হচ্ছে। Thank you.